Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শুক্রবার, অ্যান্ড শুক্রবার মানেই বুঝতেই পারছো উইকেন্ড অলমোস্ট শুরু হয়ে গেছে, মানে এই সপ্তাহটা ছুটি ছুটি করেই কাটলো। সো ভীষণ ভালো লাগছে। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। সো আজকের ওয়েদারটা না বেশ লাইক ওভারকাস্ট মতো হয়ে আছে, দাঁড়াও তোমাদের দেখাই। দেখো পুরো মেঘ করে আছে অ্যান্ড আমি লাইক আজকে সান তো নেই বাইরে, বিকেলে আজকে আর কোথাও তেমনভাবে মনে হয় না যাওয়া হবে অ্যান্ড খুব টায়ার্ডও হয়ে পড়েছি আজকে। জাস্ট বাড়িতেই থাকতে চাই, একটু ডাল ভাত খেতে চাই। দুদিন থেকে অনেক হ্যাপাজার্ড এসব স্যালাড হিচিবিচি খেয়েছি। সো ইয়া আমি ভাবছি আজকে বিকেলবেলা এসে বাড়িতে থাকবো, আরামসে রিল্যাক্স করবো। এখন চলো আগে নিচে যাই, আজকের দিনটা তো কাটাই। সো নিচে যাই, কফি বানাই, ব্রেকফাস্ট করি, লাঞ্চ প্রেপ কালকে রাত্রিবেলা এসেই করে রেখেছিলাম, সো that's good. এখন জাস্ট নিয়ে বেরিয়ে পড়বো। ইয়া কফি বানিয়ে নিয়ে বেরিয়ে পড়ি। তোমাদের সাথে সারাদিন আজকে আর দেখা হবে না, বিকেলবেলা এসে আবার কথা হচ্ছে। কৌশিক যদি মাঝখানে ব্লগ করে তো দেখতে পাবে, নাহলে আমি এসে আবার ব্লগ করছি। ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। আজকে কাজ একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেছে অ্যান্ড পুরো পরিষ্কার আকাশ। আজকে এত বিউটিফুল ডে। কালকে লংবে না গিয়ে আজকে লংবে গেলে ভালো হতো, কিন্তু আমার না আজকে একটু ডাল ভাত খেতে ইচ্ছে করছে, লাইক ডাল সেদ্ধ, আলু সেদ্ধ ভাত, কিন্তু চিকেনও রয়েছে। আর এই ডাল ভাত তো আর লাইক পার্কে গিয়ে খেতে পারবে না, না তুমি লাইক প্যাক করবে কি করে, অ্যান্ড অনেক ঝামেলা হয়ে যাবে, তো ওই জন্য আর কিছু করিনি। এমনিতে ডাল বানাতেও হবে। সো এখন আমি গিয়ে ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত বানাবো। আমি না খাবার বানাই, এটা বানাচ্ছি ওটা বানাচ্ছি, এটা খাচ্ছি ওটা খাচ্ছি বলি ঠিকই, কিন্তু লাইক দেখাই না, because like মনে হয় সব রোজ রোজ একই রকম কি দেখাবো, ইউনো। আর তেমনভাবে স্পেশাল কিছু বানালে কোনো সময় দেখালাম, কিন্তু সবসময় আমি দেখাতে পছন্দ করি না। বাট এনিওয়ে এখন চটপট নিচে যাই, কথা বলবো না, আর ডিনার করে নিই, ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত আর বেক চিকেন বানাবো, because চিকেনটাও খেয়ে শেষ করতে হবে অ্যান্ড ম্যারিনেট করাই রয়েছে। সো চলো চটপট নিচে যাই, ডিনার করি, ডিনার করে নিয়ে তারপরে হয়তো আমরা একটু বেরোতে পারি। সো চলো আগে নিচে যাওয়া যাক। ওকে, সো বিকেল পৌনে সাতটা মতো বাজে অ্যান্ড এখন আমরা কোথায় যাচ্ছি?
So এখন আমরা ইন্ডিয়ান সুপার মার্কেটে যাই। সো এখন লেট হয়ে গেছি। সো Because
like আটটার সময় বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি করে যাই because একটু ডাল আনতে হবে, একটু চাল আনতে হবে অ্যান্ড কয়েকটা মশলাপাতিও আনতে হবে। তাড়াতাড়ি করে নিয়ে আসি, নিয়ে এসে রেখে দিই, তাহলে you know like পরে আর চিন্তা করতে হবে না। সো চলো এখন চটপট বেরিয়ে পড়ি। তো আমরা আজকে এসেছি হচ্ছে এই যোগীজিজ ফুড মার্টটাতে। অনেকদিন পর আসলাম, সেই দুর্গাপুজোর সময় জিনিস কিনতে এসেছিলাম। এখন তাড়াতাড়ি গাড়িটা পার্ক করে তারপর ভেতরে যাবো, এক ঘন্টাও নেই সময়, তাড়াতাড়ি জিনিস কটা কিনে। এখানে দেখো অনেক ঠাকুরের জিনিস রয়েছে। আমি ভেবেছিলাম একটা প্রদীপ নেবো আজকে, যাই না, দেখি যদি পছন্দ হয় তো একটা নিয়ে নেবো চটপট প্রদীপ, অ্যান্ড তারপরে যাবো জিনিস নিতে। এটাও চাই
হ্যাঁ, তোমাকে স্পাইরাল চাই তোমার পেছনে।
আমার, চাই না তোমার এটা পছন্দ, কৌশিকের এটা অনেক পছন্দ, কারণ এটা ভাঙা ভাঙা আছে, এটা ভালো দেখে একটা নিয়ে নে। এটা এটা নিয়ে নাও তাহলে, একটা নিয়ে নাও, একটাই না। এখানে অনেক দেখো পুরো স্ন্যাক্সে ভর্তি এখানে সব আইলস গুলোতে। আমরা জাস্ট একটা স্পাইরাল কৌশিকের পছন্দ তো ওটা নিয়ে নিলাম, অ্যান্ড আর নেবো না কিছু, অনেক স্ন্যাক্স খেয়ে নিয়েছি। এবার দেখো অনেক আইসক্রিমও পাওয়া যাচ্ছে, বাদিলালের সব যে ইন্ডিয়ান ব্র্যান্ডসগুলো আছে সব রয়েছে এখানে, রসমালাই, গোলাপ জামুন, ম্যাঙ্গো রসমালাই।
ওকে, শ্রী এখন নিচ্ছে, কি নিচ্ছ?
বেসন নিচ্ছি, বেসন বেসন শেষ হয়ে গেছে।
ওকে
লুজই নি না, এখানে অনেক পরিষ্কারই আছে দেখছি।
ওকে,
লুজ, এখানে সব লুজ খাবার আছে, লুজ ডাল।
ইয়া, অনেক আছে, অনেকগুলো ব্যাগসও আছে।
Yeah, so
alright, এখন নেক্সট ব্যাগ।
ডাল ডাল নিতে হবে, ডাল চাল নিতে এসেছি, বাট বেসন না চালের গুঁড়ো একটু নিয়ে নিলাম।
ওকে, অলরাইট, ওকে,
মাঝে মাঝে বড়া টড়া। তোমাকে পোহা পোহা খেতে চাই?
ইয়া, অনেকদিন হয়ে গেছে না?
পোহা তবে একটু নিয়ে নে চিড়ে তাহলে, দই চিড়েও।
ইয়া, ওকে, ইয়া, অনেক।
তো আমাদের মশলাপাতি সব নেওয়া হয়ে গেছে, অ্যান্ড এখানে চালও নিয়ে নিয়েছি, পাঁপড় মশলা সব নিয়ে নিয়েছি। এখানে খোয়া ক্ষীরও পাওয়া যাচ্ছে, অনেক রকমের মিষ্টিও পাওয়া যাচ্ছে। অনেক দিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম ইন্ডিয়া থেকে আসার সময় কী কী নিয়ে আসবে, তার মধ্যে বলেছিলাম ডাল কাটা নিয়ে আসবে। দেখো এখানে প্রথমবার ডাল কাটা দেখতে পেয়েছি। সো এখানে তোমরা ডাল কাটাও এখন পেতে পারো। So that's a good thing. আমি এটা নিচ্ছি না because আমার কাছে লাইক ব্লেন্ডার আছে, so I am fine, but yeah ডাল কাটা পাওয়া যাচ্ছে। এখানে দেখো পুজোর জিনিসও অনেক আছে, অ্যান্ড আমি ভাবছি এই একটা প্রদীপ নিয়ে নেবো। সো আগেরবার প্রদীপটা নিয়ে নিই, সো ভাবছি এবার এটা নিয়ে নেবো। এদিকে বাসনপত্র প্রচুর রয়েছে, অ্যান্ড নিয়ে নেবো এটা। এটার মধ্যে ক্যান্ডেল একটা বসে যাবে না, আমি ওই প্রদীপ সলতেওয়ালা প্রদীপ তো লাগাই না, সো একটা ক্যান্ডেল যেন ছোট্ট বসে যায়। So this should be good. A good size ক্যান্ডেলটা ধরে যাবে না এটার মধ্যে সাইজটা? What do you think? ছোট ছোট যে tea light candle, tea light ক্যান্ডেলটা ধরবে?
এটাই ভালো size. বুঝে গেছি।
বুঝে গেছি না ধরবে কিনা, ফিট হবে? I think fit হবে, that should be fine. নিয়ে না একটা। ওকে, সো আমাদের বিল হয়েছে অ্যারাউন্ড সিক্সটি টু ডলার্স, কিন্তু আজকে একটা স্পেশাল জিনিস পেয়েছি, শাহরুখ খানের ছবিওয়ালা ডার্ক ফ্যান্টাসি বিস্কিট। এই বিস্কিটটা না আমার অনেক ফেভারিট ছিল ইন্ডিয়াতে, and after like seven years এই বিস্কিটটা খুঁজে পেয়েছি, তো আমি আজকে নিয়েই নিয়েছি। কৌশিককে আমি অনেকবার বলতাম যদি ডার্ক ফ্যান্টাসি বিস্কিট পাও তো আমার জন্য নিয়ে আসবে, অ্যান্ড ফাইনালি পেয়ে গেছি। এটা একে অ্যান্ড শাহরুখ খানের ছবিওয়ালাও আছে, so it's amazing, it's gonna be amazing.
হয়ে গেছে এখন।
এখন চটপট এটা একটা খাবো, খেতে খেতে আমরা যাবো হচ্ছে বাড়ি। ওকে, সো আমরা বাড়িতে পৌঁছে গেছি এন্ড কৌশিক দেখো অলরেডি আইসক্রিম খেতে শুরু করে দিয়েছে। আমার আইসক্রিমটা তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে। সো এই দেখো আমি আমার আইসক্রিম নিয়ে বসেছি, এটা হচ্ছে হোকি পোকি ফ্লেভার, আর তার উপরে একটা ক্যান্ডি কেন লাগিয়েছি, চকলেট ড্রিজল করেছি। অ্যান্ড দেখো আমি কি মুভি দেখছি, ভুলভুলাইয়া থ্রি, যেটা নেটফ্লিক্সে এসে গেছে। এই মুভিটা এখন আমরা এনজয় করবো, তাই তো?
Yeah. Okay, hopefully it's good.
It's good. Okay, so মুভিটা শেষ হয়ে গেছে অ্যান্ড কেমন লাগলো তোমার ভুলভুলাইয়া থ্রি?
Yeah, interesting ছিল।
একটা লাইক অনেক ইন্টারেস্টিং একটা টুইস্ট আছে, তোমরা যারা, আমি স্পয়লার দিচ্ছি না, তোমরা যারা না দেখে থাকো নিশ্চয়ই দেখো, নেটফ্লিক্সে এসে গেছে, বেশ ভালো লাগলো।
মগর yeah, তোমাকে ফার্স্ট এন্ড সেকেন্ড ডেফিনেটলি দেখতে হবে। Like like just same character নাম, মগর yeah, different story altogether. মগর still uh,
I think Akshay কুমারটার লাইক বাতই আলাদা, you know, that was amazing. But two আর থ্রিটাও ভালো, কিন্তু অক্ষয় কুমারের যেটা ছিল it was another level, like একটু সাইন্টিফিক একটা লাইক সাইড ছিল, বাট এটা লাইক পুরো ভূত and stuff. But that's alright, fun entertainment, it was fun, like ভালোই লাগলো, একটা টুইস্ট আছে অনেক ইন্টারেস্টিং। তোমরা যারা দেখোনি নিশ্চয়ই দেখো, মুভিটা ভালো। বাট ইয়া, আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি, অনেকটা রাত্রি হয়ে গেছে অ্যান্ড ব্যাকগ্রাউন্ডে তোমরা নয়েজটা শুনতে পাচ্ছ আবার ড্রায়ারের। বাট ইয়া, আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে,
like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।